এদের ভিতরেও আর কেউ খুন করার সাহস করবে না। এজন্যই আল্লাহ বলে, তোমরা দেখো একটা জান যায়, আর আমি আল্লাহ দেখি হাজারো জান রক্ষা পায়। ওমর বলেন, প্রস্তুত হয়ে যাও, ফাঁসিতে ঝুলানো হবে। মনে কোনো ইচ্ছা আসেনি? শেষ ইচ্ছা তোমার জীবনে কিছু আসেনি বলো। যুবক তখন বলতেছে, আমিরুল মুমিনিন, আমার শেষ ইচ্ছা বলতে কিছু নাই, তবে একটা ইচ্ছা আছে, আমাকে একটু বাড়িতে যাওয়ার সুযোগ দিবেননি? আমিরুল মুমিনিন কই, যুবক কি বললা তুমি বাড়িতে যাইবা, এটা কি কও তুমি? বাড়িতে গেলে তুমি কি আর ফিরত আইবা? কেন কেন যেতে চাও? যুবক বলে, আমি ভাগার জন্য বাড়ি যাব না, আমি যেতে চাই, আমি আমার এলাকার একজন ইহুদি ব্যবসায়ীর কাছ থেকে মালাই না খাইতাম, বেশ কিছু টাকা বাকি পড়ে গেছে, আমি বলছিলাম মদিনা থেকে আইয়া তোমার বাকিটা আমি পরিশোধ করব, ঋণটা দিয়ে দিব। যদি আজকে আমাকে এখানে ফাঁসি দেওয়া হয় আর তার ঋণ শোধ করা না হয়, তাহলে ওই ইহুদি মানুষটা বলবে মুসলমান জাত খারাপ, মুসলমান ঋণ পরিশোধ করে না, মানুষের হক নষ্ট করে, ইসলাম ধর্মের উপরে অপবাদ দিবে, মুসলমান জাত তুই গালি দিবে। আমিরুল মুমিনিন, একটু সুযোগ চাই, একটু সুযোগ, আমি দ্রুত বেগে বাড়িতে যাব আর ওই মালিকের ঋণটা পরিশোধ কইরা দ্রুত বেগে আমি আপনার দরবারে হাজির হব। কারণ ঋণ এমন এক জিনিস, মানুষের হক নষ্ট করা এমন এক মামলা, এই মামলা আল্লাহ কিছু রায় দিবে না, আল্লাহ এর পক্ষে কোনো সুপারিশও করবে না। রব্বুল আলামিন মায়ার নবী বলছেন, একজন শহীদ যে আল্লাহর পথে শহীদ হয়, এই শহীদের জীবনে আল্লাহ নামাজের হিসাব নিবেন না, রোজার হিসাব নিবেন না, আল্লাহ পাক যাকাতের হিসাব শহীদের কাছ থেকে নিবেন না। কিন্তু মানুষের হক যদি শহীদ নষ্ট করে থাকে, কারো হক যদি মাইরা থাকে, আল্লাহ পাক শহীদের কাছ থেকেও এই জিনিসটা আল্লাহ আদায় করে সারবে। এটার জবাব শহীদের দেওয়া লাগবে। যেই শহীদের জীবনের নামাজের হিসাব নাই, মানুষের হকের নষ্ট করার হিসাব আল্লাহর কাছে রয়েছে। ওগো আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমার গলার ভিতরে আরেকজনের হক লইয়া আমি আল্লাহর আদালতে হাজির হতে চাই না, একটু সুযোগ দিবানি? আমিরুল মুমিনিন হযরত ওমর বলেন, কথা তোমার সত্য, কিন্তু উদ্দেশ্য তোমার ভালো না খারাপ জানি না, কারণ আমরা মনের খবর জানি না। তুমি বাড়িতে গেলে পরে আবার ফেরত আইবা, গ্যারান্টি কি?
বাড়িতে গেলে পরে ফিরত আইবা গ্যারান্টি কি? আইলেই তো তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। যুবক তখন বলে, তাহলে কিছু করার নাই, আপনি যদি আমাকে ফাঁসি দিতে চান দিয়ে দেন। ওই অবস্থায় আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, রে যুবক, একটা সুযোগ দিতে পারি, মদিনায় তোমার কোনো জামিন আসেনি, কেউ তোমার পক্ষে জামিন থাকবে এমন কেউ আসেনি, তুমি বলো, একজন জামিনদার রেখে তুমি যাইতে পারো। এই কথা বলতেই যুবক কয়, আমিরুল মুমিনিন, মদিনায় আমার কোনো ঘর নাই, বাড়ি নাই, আপন বলতে কেউ মদিনায় নাই, ওই অবস্থায় ওই অবস্থায় জামিন হবে কে? বন্ধু বান্ধব কেউ আমার মদিনায় নাই, কে জামিন হবে? কেউ জামিন হবে না। অতএব আর প্রয়োজন নাই, আমাকে আপনি ফাঁসিতে ঝুলাইয়া দিন, ফাঁসিতে ঝুলাইয়া দিন। ওই অবস্থায় হাউজের ভিতর থেকে নবীর একজন সাহাবী তিনি হাত উঁচা কইরা বলেন, আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের পক্ষে জামিন হইলাম। সবগুলি মানুষ অবাক হয়ে তাকায় রইল, কে কে সে? তিনি আর কেউ নন, তিনি আমার নবীর হাতে গড়া একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা উঁচু করে বলেন, আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের পক্ষে জামিন হইলাম গো। মদিনার মানুষজন সবাই কয়, আবু যর তুমি এটা কি করতেছো, এটা তুমি কি করতেছো? হযরত ওমরও বলতেছেন, রে আবু যর, এটা তুমি কেমন করে কি বলতেছো, হুশ আসেনি? সে আইব কি আইব না কেউ জানি না, এত বড় গ্যারান্টি তুমি কেমনে লইতেছো, কেমনে তুমি তার জামিন হইলা? তুমি কি তাকে চিনো? সে কি তোমার কোনো আত্মীয়? এমনি আবু যর গিফারি কয়, আমার কোনো আত্মীয় না, কিন্তু আমার নবীর হাদিসের বাসায় সে বড় আত্মীয়। কারণ আমার নবী বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। রক্তের সম্পর্ক মুসলমানের কাছে এত দাম নয়, ইমানের সম্পর্ক যত বেশি দাম, ঠিক কিনা? মুসলমানের পরিবার ইমানের দ্বারা তৈরি হয়, মুসলমানের পরিবার ইমানের দ্বারা গঠন হয়। ইমান নাই, পরিবার নাই। এজন্যই নূহ নবী বলেছিলেন, আল্লাহ ওই যে কেনান ঢুকতেছে, এ তো আমার পরিবার, তুমি তো বলেছিলে আমার পরিবারের হেফাজত করবা, ওই যে আমার সন্তান কেনান, কিছুক্ষণের ভিতরে পানিতে ডুবে মারা যাবে। আল্লাহ তখন বলে, নূহ একবার কইছো আর একবার কইও না, কেনানের দিলের ভিতরে ঈমান নাই, এজন্য সে তোমার পরিবার না, সে তোমার পরিবারভুক্ত না। ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক বদরের যুদ্ধে তিনি নবীর পক্ষে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু জাহেলের পক্ষে, বাবা নবীর পক্ষে, সন্তান আবু জাহেলের পক্ষে, যুদ্ধ বেঁধে গেল। এই যুদ্ধে মুসলমান জয়লাভ করলো। এই ছেলে পরে মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে বলতেছেন, আব্বা বদরের যুদ্ধে আমি আপনার বিপক্ষে ছিলাম, নবীর বিপক্ষে ছিলাম। ও বাবা, আপনি আমার সামনে একবার নয়, দুইবার নয়, তিনবার আপনি আমার সামনে পড়ছেন, এরপরও আমি তলোয়ার চালাই নাই, তলোয়ার চালাই নাই। আবু বকর সিদ্দিক বলে, কেন তুই তলোয়ার চালাইলি না? ছেলে বলতেছে, আব্বা আপনি আমার আব্বা, এই মায়ার কারণে আমি তলোয়ার চালাই নাই। সিদ্দিক আকবর তখন কি জবাব দিয়েছিলেন একটু মনোযোগ দিয়ে শুনেন, একটু দিলটা নরম করে শুনেন। আবু বকর সিদ্দিক বলতেছেন, রে বাবা শুন, তিনবার পড়ছি তুই তলোয়ার চালাইলি না, কেমনে চালাইবি? কারণ কাফির কুফার যুদ্ধ করে ক্ষমতার জন্য, আমরা যুদ্ধ করি আল্লাহর জন্য। আমি আবু বকর বলতেছি শুন, খোদার কসম, খোদার কসম, একবার নয়, দুইবার নয়, তিনবার বলতেছি, যদি তুই একবার শুধু আমি বাবার সামনে পড়তি, আমার আল্লাহকে দেখানোর জন্য তোমাকে আমি কতল করে ফেলতাম। আমি আল্লাহরে দেখাইতাম, মালিক সন্তানের চেয়ে তুমি মাওলার মহব্বত আমার কাছে কম না বেশি, কম না বেশি। এজন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর পবিত্র জবানে শুনেছি, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। অতএব আমি আমার ভাইয়ের পক্ষে জামিন হইলাম, রক্তের সম্পর্ক লাগবে না, তার সাথে আমার ইমানের সম্পর্ক রয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু যর, ঠিক আছে আবু যর, তুমি জামিন। আর ওই যুবককে বলতেছেন, যুবক জামিন পাওয়া গেছে, এইবার তুমি যাও, বাড়িতে যাও, দ্রুত চলে আসবা। আগামী মাসের আগামী মাসের জুম্মার নামাজের আগে আগে মদিনায় হাজির থাকবা। জুম্মার নামাজের পর বিচার বসবে, এই বিচারে তোমাকে ফাঁসি দেওয়া হবে। দ্রুতগামী একটা ঘোড়া দিয়া হযরত ওমর পাঠায় দিলেন। ওই যুবক চলে আসলো মদিনায়, জামিন রেখে আসলো আবু যর গিফারিকে, মদিনায় জামিন রেখে আসলো আবু যর গিফারিকে। ভাইরা বন্ধুরা, যুবক বাড়িতে আসলো, আইসা মার সাথে দেখা করলো। একদিন দুই দিন তিন দিন লেগে যায় আসতে। মার সাথে দেখা করলো, বাবার সাথে দেখা করলো। তারপরে বলতেছে, মা গো আমার হাতে সময় কম গো মা, ও মা আমার হাতে সময় কম, আমি দ্রুত বাজারে যাই। যাইয়াই ইহুদি মালিকের ঋণটা পরিশোধ করলো। কইরাই মার কাছে আসলো, আইসা বলতেছে, মা গো, ও মা। মায় কই, বাবা এত তাড়াহুড়া কেন? যুবক চোখের পানি ছাইরা কই, মা গো, ও মা, দুধের ঋণটা তুমি আমাকে মাফ করে দিও।
দুধের ঋণটা মাফ করে দিও গো মা। কত কষ্ট করেছ, ঋণ শোধ করতে পারি নাই গো মা। বাবা, ও বাবা, নিজে সিরা লুঙ্গি পইরা আমাকে নতুন কাপড় কিনা দিছ, ঈদের নামাজে পুরাতন কাপড় পইরা তুমি গেছো, আমাকে নতুন কাপড় কিনা হাসতে হাসতে রওনা দিছ। বাবা গো, চাইছিলাম ঋণ কিছুটা শোধ করব, কিন্তু সুযোগ হয় নাই। মদিনার আদালতে আমি একজন খুনি, আমার জামিন মায়ার নবীর একজন প্রসিদ্ধ সাহাবী আবু যর গিফারি। মা গো, আমি ইচ্ছা করে খুন করি নাই গো মা, তোমার ছেলে ইচ্ছা করে খুন করতে পারে না। মা গো, অনিচ্ছায় আমার একটা খুন হয়ে গেছে। বিচার চলছে মদিনার আদালতে, উমরের আদালতে, রায় হয়েছে আমার ফাঁসি। আগামী মাসের জুম্মার নামাজের পর তোমার সন্তানের গলায় রশি ঝুলবে। মা বুকে জড়া দইরা কপালে চুমু খায়, মা কান্দে, মা কান্দে, বাবা কান্দে, একমাত্র সন্তান, একমাত্র সন্তান মারে বাবারে কান্দাইয়া যুবক ঘোড়ার পিঠে সওয়ার হইয়া মার দিকে জীবনের শেষবারের মতো পিছনে একবার তাকাইয়া যুবক মদিনার দিকে রওনা দেয়। বাইরে রাস্তার মধ্যে একটা সমস্যা ঘটে গেল, তার ঘোড়ার জিনপুষটা ভেঙে গেল, এটাকে কিছুটা সামলাইতে ঠিকঠাক করতে সময় লেগে গেল, টাইম মতো পৌঁছতে পারে নাই। আগামী মাসের জুম্মা ফজরের আজান হয়ে গেল, যুবক আসে না। মদিনার মধ্যে একটা হইচই পড়ে গেল, সময় যায়, যুবক তো আসে না। জুম্মার আজান হয়ে গেল, জুম্মার আজান হয়ে গেল, মদিনার আকাশ বাতাসে আজান, অথচ ওই খুনি এখনো আসে নাই। যদি যুবক না আসে, যুবকের বদলা আবু যর গিফারিকে ফাঁসি দেওয়া হবে। আবু যর গিফারি কত বড় উঁচু মাপের সাহাবী, মদিনার মানুষজন জানে, কত বড় আল্লাহওয়ালা, কত বড় নবী প্রেমিক, যিনি আমার নবীর খেদমতে থাকতে থাকতে কোনো ঘর বানাতে পারে নাই, বিবি বাচ্চার জন্য কোনো ঘর পর্যন্ত আবু যর গিফারি বানাতে পারে নাই নবীর খেদমতে। হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया। অপর লোক পাঠা দিলেন, যাও আবু যরকে নিয়ে আসো।
আবু যর গিফারিকে নেওয়ার জন্য কয়েকজন পুলিশ ঘরের সামনে এসে হাজির। আবু যর গিফারিকে যখন পুলিশের ধরতে আসে, তখন পুলিশের পিছনে অসংখ্য অগণিত মদিনার মানুষ কান্দে, কান্নার রুল পড়ে গেল। আবু যর গিফারি তো তখন মুচকি হাসে, একটুও তার দিলের ভিতরে ভয় নাই। ও আবু যর, মদিনার মসজিদে নববীতে চলো, জুম্মার পরে তোমার বিচার হবে। জামিন হয়েছিল যেই যুবকের, যুবক কিন্তু এখনো আসে নাই, তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে। আবু যর গিফারি কয়, চলো, আমি তো খুশিতে রাজি আছি, চলো, আমাকে ধরতে হবে না, হ্যান্ডকাপ লাগাইতে হবে না, আমি তোমাদের সাথেই চলতেছি। মদিনার মসজিদে আবু যর গিফারি আইসা দাঁড়ালেন, জুম্মার নামাজ পড়লেন। মনে মনে তার জীবনের শেষ জুম্মার নামাজ পড়তেছেন। মানুষেরা মনে করতেছে যুবক একটা বাটপার, যুবক একটা চিটার, এ আসলে একটা প্রকৃত খুনি, কোন রকম পালাইবার চিন্তা করে পালাইছে, এরকম মনের ভিতরে সবার ধারণা। কিন্তু আবু যর গিফারিরে কে বাঁচায়? ওমরের আদালতে আবু যর গিফারিকে কে বাঁচায়? কে বাঁচায়? জুম্মার নামাজ হয়ে গেল, হযরত ওমর বিচারকের আসনে বসে গেলেন। আবু যর গিফারি দাঁড়ায় আছেন। ওমর ডাক দেয়া বলে, আবু যর, যুবক এখনো আসে নাই রে আবু যর। আর নারী পুরুষ সবাই কান্দে, কান্নার রুল পড়ে গেল মসজিদে নববীতে। আবু যর গিফারির সামনের দিকে যায় আর কয়, আমি আমার মাহবুবের সাথে এখনই সাক্ষাৎ করব। আমি আমার নবীরে যায় কইব, নবী গো, আপনার কথা মাইনা আমি খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে এসেছি। আবু যর সামনের দিকে যায়, জল্লাদ এক কদম আগায়, দুই কদম পিছায়। জল্লাদ সামনে যাওয়ার কথা দেখায়, এক কদম আগাইছে, দুই কদম জল্লাদ পিছনের দিকে যায়। মদিনার মানুষ রাস্তার দিকে তাকায়, হঠাৎ করে একজন ডাক দিয়া কয়ে, জল্লাদ থামো, ওই যে দেখা যায় ধুলা বালি উঠতেছে, মনে হয় কোনো ঘোড় সওয়ার আসতেছে, একটু অপেক্ষা করো, দেখে নেই কে, একটু দেখে নেই। সবাই তাকায় আছে, দেখে ধুলাবালি উড়াইয়া দ্রুত বেগে যুবক মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেছে।
আবু যর গিফারিকে ফাঁসির মঞ্চ থেকে নামানো হলো। এইবার যুবক ডাক দিয়া পাশ সামনে ডুইকে হাত জোর করে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি নির্ধারিত টাইমে পৌঁছে যাইতাম, রাস্তায় একটা সমস্যা হয়েছিল, এজন্য আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই। আমি আমার বাপ মার একমাত্র সন্তান, মারে কান্দাইয়া বাবারে কান্দাইয়া জীবনের শেষ বিদায় নিয়ে আমি এসেছি। আমি এখন প্রস্তুত, ঋণ পরিশোধ করেছি, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলা দেন, তবুও যেন আল্লাহর আদালত আর মানুষের কান্না। এই দুই ভাইয়ের দিলটা নরম হয়ে গেছে। হায়রে, এই যেই যুবক সুযোগ পাইল বাগবার, এরপর ভাগল না। সে ইচ্ছা করে আমাদের আব্বারে মারতে পারে না, ইচ্ছা করে মারতে পারে না। সে যে বলছে অনিচ্ছায়, আসলে অনিচ্ছাই হবে, নতুবা সে তো ভাগতে পারত, বাড়িতে থাকতে পারত। না না, ইচ্ছা করে আমার আব্বারে সে মারে নাই। এমনি দুই ভাই একসাথে ডাক দিয়া বসছে, জল্লাদ জল্লাদ থামো থামো, আমাদের বাইরে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে না রে। আজ থেকে আমরা দুই ভাই নই, আজ থেকে আমরা তিন ভাই। আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসানি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই। একটু জোরে আল্লাহু আকবার। এরপরে কি হইল? হযরত ওমর জিগায়, কেন মত পাল্টাইছো? যুবক জবাব দিয়েছিল কি, মনোযোগ দিয়ে একটু কথা শুনবো পরের কথাটা। এর আগে আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, বলুন দেখি এই পর্যন্ত আমরা যা আলোচনা শুনলাম এর দ্বারা কি বুঝলাম? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে কোনো মানুষ মানুষের চোখের আড়ালেও অপরাধ করতে পারে না। আল্লাহর ভয় যদি থাকে মানুষের চোখের আড়ালেও ঘুষ খাইতে পারে না, মানুষের চোখের আড়ালেও জিনা ব্যভিচার করতে পারে না, যার অন্তরে আল্লাহর ভয়। যুবক, যৌবনে যদি আল্লাহর ভয় নিয়ে চলো, আল্লাহর নবী বলছেন যৌবনকালেই তোমার নাম অলির খাতায় লেখা হবে, অলির খাতায় লেখা হবে। এজন্য যৌবন কাল অলি হওয়ার বয়স, অলি হওয়ার বয়স। মাহফিলটা হইছে আপনাদের এলাকাবাসীর উদ্যোগে, আপনারা বেজার না খুশি? আগামী বছর ওই তো কারা কারা চাই একটু হাত উঠে দেখাই। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে কোন আমিন। পোস্টার, প্যান্ডেল, লাইট, খানা, মাইক। আচ্ছা বলুন দেখি, এই জান্নাতি সামিয়ানাটা আগামী বৎসর আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন আশিক, আল্লাহ যেন এই তাকওয়ার দৌলত নিয়ে আপনাকে কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহ যেন এই দানের খবরটা মা বাবার কবরে নগদ পৌঁছায়, এই দানের খবর যেন আল্লাহ নবীর রওজা শরীফে নগদ পৌঁছায়। এই নিয়তে একজন ভাই বলেন, হুজুর আগামী বছর আমি এই জান্নাতি প্যান্ডেলটা, সামিয়ানাটা, যেখানে বসে বসে আল্লাহর কথা মানুষ শুনবে, এটা আমি দিব ইনশাআল্লাহ। কে আছেন? একজন হিম্মত করে বলেন, একজন আল্লাহর বান্দা, একজন কোরআন প্রেমী। কে? আলহামদুলিল্লাহ, আমার রনি ভাই, হ্যাঁ, আগামী বছর তিনি এই সামিয়ানাটা দিয়া দিবেন। জোরে কোন মারহাবা, আর একটু জোরে মারহাবা। আল্লাহ তুমি আমার ভাইয়ের হায়াতে বরকত দিও, যৌবন কালটাকে আল্লাহ তুমি ওলি হওয়ার বয়স হিসাবে কবুল কইরো। আয় আল্লাহ, আয় আল্লাহ, দেশ ও দেশের খেদমত করার তৌফিক দিও, ইসলামের খাদেম বানাইও। জোরে কোন আমিন। আল্লাহ ইসলামের খাদেম বানাইও। আয় আল্লাহ, আয় মাওলা, মুর্দেগানের কবরে দানের খবর পৌঁছে দিও, তোমার নবী রওজা শরীফে দানের খবর নগদ পৌঁছে দিও, আমিন কোন। দুই নম্বর একজন ভাই বলেন, হুজুর আমি এই লাইট কি মাইক আর লাইট দিব, মাইক আর লাইট, মাইক আর লাইট। একজন ভাই বলেন, হুজুর আমি ইনশাল্লাহ দিব। কে আছেন হিম্মত কইরা? একজন মা ভক্ত সন্তান দাঁড়ায় যান, একজন বাবা ভক্ত সন্তান হাতটা জাগান। আল্লাহ যেন আপনার রিজিকে বরকত দেয়, আল্লাহ যেন আপনার রুজিতে বরকত দেয়, আল্লাহ যেন আপনার বিবি বাচ্চার হায়াতে বরকত দেয়। বাপ মা জীবিত থাকলে নেক হায়াতের জন্য কে আছেন? এই গাছ শুনতেছে আপনার আওয়াজ, এই মাছ শুনতেছে আপনার নাম, এই জমিন শুনতেছে আপনার নাম, মাইকের আওয়াজ যদ্দূর যাইতেছে, যত যা কিছু শুনতেছে, হাসরের মাঠে দানের সাক্ষী দিবে। সুবহানাল্লাহ, দানের সাক্ষী দিবে। নবী বলেন as-সাদাকাতু তার as-সাদাকাত, আরেকটা হলো নিরাপদ জিন্দেগি। আল্লাহ নবী বলেন যে মানুষ দান করে বেশি বেশি, আল্লাহ তাকে হায়াতের মধ্যে লম্বা হায়াত দেয়, আর আল্লাহ তারে আপদ বিপদ থেকেও আল্লাহ তারে হেফাজত রাখে। as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু। মাইকটা, মাইক আর লাইট দুইজন ভাই বলেন, কত লাগে মাইক লাইটের? পনেরো হাজার, সাত হাজার, সাত হাজার করে, সাত হাজার, সাত হাজার করে একজন ভাই বলেন। না, প্যান্ডেল সহ তো, প্যান্ডেল তো প্যান্ডেল তো দিয়ে লাইছেন, মাইক আর লাইট তো এত টাকা না, এতই। আচ্ছা ঠিক আছে ভাই, দুইজন ভাই বলেন, একজন ভাই সবার আগে বলেন। যিনি সবার আগে বলবেন দেখবেন এর পরের জন যিনি বলছে আপনার দেখা থেকে উৎসাহ পাইয়া আল্লাহ পাক আপনার সমান সওয়াব দিবে, কারণ নেক কাজে উৎসাহ দেওয়া এটাও সমান সওয়াব। একজন ভাই বলেন, কি নাম? আফতাবুদ্দি প্রধান, একজন সাড়ে সাত হাজার টাকা। আল্লাহ তুমি হায়াতে বরকত দাও, কোন আমিন।
আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাও, আল্লাহ দানের খবর বাপমার কবরে পৌঁছাও, দাদা দাদির কবরে পৌঁছাও, জানে মালে বরকত দাও, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি দানের খাতিরে হেফাজত করো, আমিন রাব্বাল আলামিন। দুই নম্বরে একজন ভাই অর্ধেকটা দিয়া লাইবেন, অর্ধেকটা সামন থেকে একজন ভাই বলেন, একজন ভাই আপনাদের ভিতরে কাদের তৌফিক আছে, কাদের সামর্থ্য আছে আমি জানি না, কিন্তু আপনারা একজনে আরেকজনের খবর জানেন অথবা নিজেরটা নিজে জানি, এজন্য বলেন আমরা দেখি দান করলে সম্পদ কমে, আর আল্লাহ বলেন আমি দেখতেছি দান করলে সম্পদ বাড়ে। সুবহানাল্লাহ কোন। আস-সাদাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ খাইলে সম্পদ কমে, দান করলে সম্পদ বাড়ে, এটা আল্লাহর কথা। অতএব দান করলে আমরা দেখি কমে, আল্লাহ দেখেন বাড়ে। সুদ খাইলে আমরা দেখি বাড়ে, আল্লাহ বলেন আমি দেখি কমে।